এই অর্ডারটা অর্পিতা আপুর। আপু আমাদের থেকে সেকেন্ড বার পারচেস করে, আর আপু নিয়েছিল 400 টাকার একটা কম্বো। 400 টাকার কম্বোটা আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি। তার আগে আপু আরো আলাদা আলাদা কি কি আইটেমস নিয়েছে সেগুলো দেখাই। আপু হচ্ছে দুই সেট ইয়ারিংস এর সেট নিয়েছিল, মানে দুইটা ইয়ারিংস এর সেট, একটা হচ্ছে কিটি আর বউ এর মধ্যে ছিল, আর একটা হচ্ছে বাটারফ্লাই এর মধ্যে। এই দুইটা ইয়ারিংস রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। তারপর হচ্ছে আপু কিউট কিউট চারটা পারফিউম নিয়েছিল। এগুলো দেখতে এত কিউট, বোতলগুলো এত বেশি অ্যাস্থেটিক, আর ছোট ছোট প্যাকেজিংটাও অনেক বেশি সুন্দর। কাউকে গিফট করার জন্য এই পারফিউমগুলো একদম বেস্ট। এগুলোর 12 ml, 2 ml available আছে, তোমরা যে কোনোটা নিতে পারো। আর স্মেল গুলো খুবই সফট, হালকা স্মেলের মধ্যে, এন্ড I think যে কারো পছন্দ হওয়ার মতোই। এগুলোর পরেই আপু নিয়েছিল 400 টাকার একটা স্কিন কেয়ারের কম্বো, যেখানে হচ্ছে অনেকগুলো আইটেমস থাকে স্কিন কেয়ারের। ফার্স্টে হচ্ছে দুইটা শিট মাস্ক থাকে ডিফারেন্ট ফ্লেভারের, তোমরা ফ্লেভার চাইলে চুজ করেও নিতে পারো। দেন হচ্ছে একটা আই মাস্ক, একটা লিপ মাস্ক থাকবে, একটা মাচা, একটা সাকুরা মাড মাস্ক থাকবে, দুইটা হচ্ছে নোজের পোর স্ট্রিপস থাকবে, একটা ফেস মাস্ক থাকবে ব্ল্যাক মাস্ক যেটা, তারপর দুইটা স্লিপিং মাস্ক থাকবে, একটা হানি পিচ স্ক্রাব থাকবে, অন্য ফ্লেভারও হতে পারে এখানে। তারপর হচ্ছে দুইটা ক্যান্ডি মাস্ক থাকবে। আমি এখানে একসাথে পিকচারটা দিয়ে দিচ্ছি যাতে তোমাদের অর্ডার করতে সুবিধা হয়। আর এটা যেহেতু আপুর সেকেন্ড পারচেস আর এত আইটেম নিয়েছে, that's why আপুকে আমাদের পেজ থেকে ছোট একটা গিফট করা হলো।